আমি একশো কাছাকাছি।
একশো বছরের পুরাতন বিল্ডিং, এমনি কত বছর পুরো ঝুঁকিপূর্ণ
তাহলে ভালো হতো।
তো আছে, লাগতেছে যুদ্ধ বিধ্বস্ত। বিসমিল্লাহ,
একদম পুরো একদম এনে না এনে না আসো আসো।
কত বছর ধরে মানুষ ঢোকে না, আমার কিন্তু ভয় ভয় হচ্ছে।
ভয় তোর বাকি
পরিত্যক্ত ভবন, মানে কি এই মানুষ কত বছর আগে গেছে বিল্ডিং এর?
মেলা বছর
সবকিছুই ভালো রয়েছে বিল্ডিং এ। দাঁড়াও দাঁড়াও, লাগতেছে যুদ্ধ বিধ্বস্ত। আল্লাহ আল্লাহ আল্লাহ, ভয় ভয় করতেছে, সাবধানে থাক। ঢোকো তো। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। এমনি শেষ কত বছর আগে মানুষ ছিল কেউ জানে না। পুরো পরিত্যক্ত ভবন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এটা ছিল মানে কোনো বেডরুম টুম, বেলকুনি, ওয়াশরুম।
অল্প খুবই
এখানে সব কিছুর ভয় যেমন তেমন সাপের ভয় করতেছে আমার। কত বিল্ডিং এর বয়স কত হবে আনুমানিক?
আমি একশো কাছাকাছি।
একশো বছরের পুরাতন বিল্ডিং। এখানে কত বছর পুরো ঝুঁকিপূর্ণ।
ঝুঁকিপূর্ণ তো প্রায়
উপরে উঠতেই ভয় ভয় কাজ করছে।
ঠিকই আছে আমাদের।
আমার পরান কেমন দাপাদাপি করছে, সবকিছু খুলে নিয়ে গেছে এখানে। হ্যাঁ, তেমন কিছু নাই,
চোর আছে না দেশে,
বিল্ডিং পুরানো হলেও কিছু নাই ভিতরে। ভিডিও করতেছি ঠিকই, কিন্তু ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে। হ্যাঁ, খেয়াল রাখো। আল্লাহ আকবার। একটা ওয়াশরুম আর কি, সরকারি ভবন তো এখন পরিত্যক্ত হয়ে গেছে।
এখানে এরকম আরো অনেক বিল্ডিং আছে।
আল্লাহ, চল তুই উপরে দেখি উপরে কি অবস্থা। দিনের বেলায় আসতেই ভয় পেয়েছে,
আর রাত হইলে তো
রাত হলে তো মনে করো আরো ভয়। কি অবস্থা, সব একই সিস্টেম।
হ্যাঁ
আল্লাহ আকবার। আমার কেমন পরানটা দাপট দুপট করতেছে এই জায়গাটা। হ্যাঁ, আমরা কয়তলায় আছি এখন?
সব চারতলা।
খুবই বেশ জায়গা। এখানে প্রায় সব বিল্ডিংগুলো ঠিক এরকমই, অনেক পুরাতন, প্রায় একশো বছরের পুরাতন। হ্যাঁ, কিন্তু মানুষজন এখন আসে না আসলে চলে, আর কি আসে নাই ধরতে গেলে। ওই যে আমরা এখন কয়তলায়? চারতলায়। বিল্ডিংটা তোমার পাঁচতলা,
না না, আমরা সাইকেল আছে, পাঁচ সাইকেল আছে।
পুরো আর ঝুঁকিপূর্ণ। দেখেন অবস্থা।
এই টপগুলো
কোনো খাজানা বাজানা আছে নাকি?
যাওয়ার
একদম শেষ ফ্লোরে আমরা এখন। আমরা বাইরের দেশে দেখি এরকম বিল্ডিং এর খাজানা দোকান আছে, আমাদের দেশে নাই।
আমাদের আগে আরো অনেক লোক আসছে,
এখানের ব্যাপারটা একটু ইউনিক। তুই পেতনি, আদৌ পেতনি আছে কিনা জানি না, কিন্তু নাম আছে তুই পেতনি। আমরা এখন আছি একদম শেষ ফ্লোরে,
যাওয়ার লাইন আছে।
ছাদে যাওয়ার লাইন আছে। আসলে দেখার মতো তেমন কিছুই নাই, বাট ব্যাপারটা একটু ভিউ, জায়গাটা সুন্দর আছে।
আমরা তো পুরোপুরি আসলে
আমরা আসরের নামাজ পড়ে বিকেলের দিকে এখানে আছি, ঠিক আছে। ইউনিক, ইউনিক এই কারণে বিপজ্জনক, কিন্তু দেখার কিছু না থাকলে বিনোদন পাওয়া যায়। এখান থেকে যে উপরের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ছিল। আপনারা কি এরকম
দিনের দিকে আরো
আসার ট্রাই করবেন না, বিপজ্জনক, খুবই ঝুঁকিপূর্ণ।
এই যে।
এখানে এরকম আরো অনেক বিল্ডিং আছে। এখানে মন কথা হচ্ছে অন্য কিছু না থাকলেও সাপ থাকার চান্স থাকে।